হুম
আমাদের এখানে বেশিরভাগ মাজার হওয়াতে প্রতি বছর ওরস হতেই তাকে মাজারের মধ্যে।
হুম
আমি মনে করলাম যে এখানে তো ওরসে গিয়ে বিরিয়ানিটা খাচ্ছে, ওরসের একটা পিল পাচ্ছে, সেই পিলটা যদি আমি নিজে তৈরি করতে পারি কেমন দেখা যায়।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
একটা ডেক্সি দিয়ে শুরু করছি, এই এক ডেক থেকে এখন ইনশাআল্লাহ আল্লাহর রহমত আমি 61 ডেক পর্যন্ত বিরিয়ানি সেল করছি।
একদিনে 61 ডেক।
এটা কালকে জবাই করব,
এটা কালকে জবাই করবেন।
যদি কোনো কারণে লাগে রাত্রে জবাই করে দেবো।
আপনাদের কি সারা রাত খোলা থাকে নাকি?
আমাদের 2টা 2:30 3টা পর্যন্ত খোলা থাকে।
দুই।
এটা সোনাডল বাংলা কত রান্না করবে, মেটেরিয়ালসগুলো দিয়ে রেডি করে রাখছে।
হুম, এইটা কি মশলা?
রান্না রান্না মশলা, এটা তো ওরস বিরিয়ানি হবে
এটার মধ্যে কি হবে? এইটাতে ওরস বিরিয়ানি হবে। পোলাওয়ের চাল দিয়ে ওরস বিরিয়ানি হয় না।
না, পোলাও চাল দিয়ে
পোলাওয়ের চাল দিয়ে যদি কেউ রান্না করে তাহলে এই ফ্লেভার আসবে না।
ফ্লেভারটা আসবে না।
মেজবান, এই হচ্ছে মেজবান। আহ আহ, 150 টাকা এখানে এত বড় নলা নল্লি।
এটা হচ্ছে নলি,
এই যে ওসমান ভাই নিজের হাতে বেড়ে দিচ্ছে। কয় টাকা ওসমান ভাই এটা? 110 টাকা।
এটা হচ্ছে 110 টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। ওরস বিরিয়ানি, চট্টগ্রামের ওরস বিরিয়ানি চাহিদা অনেক বেশি। হ্যাঁ, আমি প্রতিদিন কমপক্ষে একটা দুইটা কমেন্ট বোধহয় পাই যে চট্টগ্রামের ওরস বিরিয়ানির ভিডিও দেন। তো আমরা চলে আসছি এখন চট্টগ্রামে। চট্টগ্রামে শুধুমাত্র ওরস বিরিয়ানি খাওয়ার জন্য আসছি। চট্টগ্রামে এইবার কোনো সিরিজ না, চট্টগ্রাম সিরিজ পরে আসবে, হয়তো আরও 3-4 মাস পরে আসবে। বাট এখন আমরা শুধুমাত্র এই ওরস বিরিয়ানি দেখানোর জন্যই চট্টগ্রাম আসছি। এখন বাজতেছে হচ্ছে গিয়ে 4টা বাজতে 10 মিনিট বাকি বিকাল। দেখেন এই জায়গায় একটা গরু কাটতেছে, ওই জায়গায় একটা গরু বাঁধা আছে, আর সকালবেলা একটা জবাই করছে কিনা আমি জানি না। এইখানে যার নামে এই বিরিয়ানির দোকান, যে দোকানে আমরা আসছি, ওসমানী ওরস বিরিয়ানি, সেই ওসমান ভাই আছে এখানে। ওসমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওকে, আসসালামু আলাইকুম। আছি খুব ভালো।
খুব ভালো আলহামদুলিল্লাহ। এখান থেকে কি পার্সেল হয়?
এটা হচ্ছে পার্সেল জোন।
এটা হচ্ছে পার্সেল জোন,
এখানে সর্বপ্রথম আমি এখান থেকে শুরু করছিলাম, এগুলো কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না।
কিচ্ছু ছিল না। মানে আপনি নর্মালি আপনি কি রান্না বান্না করেন?
আমি রান্নার অভিজ্ঞতা আছে,
রান্নার অভিজ্ঞতা আছে। এই যে এখানে যে ওরস বিরিয়ানি রান্না হচ্ছে, এটার বাবুর্চিকে?
বাবুর্চি আছে, 2 সেট আছে, একটা মেজবানি রান্না করে এক সেট, আর এক সেট ওরস বিরিয়ানি রান্না করে।
হ্যাঁ, এইটা শুরু করছেন কবে থেকে?
যারা এটা শুরু করছে এখন থেকে আরও 5 মাস আগে, ওই এটা 5 মাস আগে ডিসেম্বর থেকে শুরু করে।
5 মাস আগে। আচ্ছা, আপনার ওরস বিরিয়ানি আর আকনি বিরিয়ানি দুইটার পার্থক্য কি?
আগ্নি বিরিয়ানি হচ্ছে সচরাচর সব জায়গায় থাকে আগ্নি বিরিয়ানি বলা হয়। ওটা তো শুরু করে মানুষের হাজি বিরিয়ানি বলে চিনে, আগ্নিটা এরকম করে আগ্নি হয়। আর ওরস বিরিয়ানি বলতে সে বোঝায় সেটা হচ্ছে আমাদের চট্টগ্রামে ওরস হয় বেশি, মাজার সংক্রান্ত বেশি, বারোয়ালির জায়গা চট্টগ্রামকে এইভাবে সারা বাংলাদেশে চিনে।
হুম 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 জি জি। হুম
আমাদের এখানে বেশিরভাগ মাজার হওয়াতে প্রতি বছর অনেক ওরস হয়।
অনেক ওরস হয়।
ওরস হতেই তাকে মাজারের মধ্যে, সেই ওরসের সুবাদে আমি মনে করলাম যে এখানে তো ওরসে গিয়ে বিরিয়ানিটা খাচ্ছে, ওরসের একটা পিল পাচ্ছে, সেই পিলটা যদি আমি নিজে তৈরি করতে পারি কেমন দেখা যায়, সেটা থেকে একটা মনের মধ্যে আবেগ নিয়ে শুরু করছি।
হুম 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 আচ্ছা,
এখানে একটা ডেক্সি দিয়ে শুরু করছি, এই এক ডেক থেকে এখন ইনশাআল্লাহ আল্লাহ রহমত আমি 61 ডেক পর্যন্ত বিরিয়ানি সেল করছি।
হ্যাঁ, আচ্ছা। একদিনে 61 ডেক, একদিনে 61 ডেক, মনে রাখতে হবে, একদিনে 61 ডেক।
61 ডেক।
ডেলি কয়টা গরু আপনার যায়?
আমার গরু ইদানিং এই রমজান একটু বেশি গেছিলো, এখন কোনোদিন একটা যায়, কোনোদিন দুইটা যায়, অর্থাৎ একটা।
হুম ওই জায়গায় একটা কাটাকাটি করতেছে, তাইলে এইটা আজকে হবে না, এটা কালকের জন্য, এটা কালকে জবাই করবেন।
হ্যাঁ, এটা কালকে জবাই করব,
কোনো কারণে লাগে রাত্রেও যাওয়া
যদি কোনো কারণে লাগে রাত্রে জবাই করে দেবো।
আপনাদের কি সারা রাত খোলা থাকে নাকি?
আমাদের 2টা 2:30 3টা পর্যন্ত খোলা থাকে।
2টা 2:30 3টা পর্যন্ত?
জি জি,
ওরে বাবা,
যেমন গতকালকে আমরা 3:30 পর্যন্ত ছিলাম,
রাত 3:30 পর্যন্ত ছিল গতকালকে।
কারণ আমরা এই যে বন্ধ করবো এমন সময় আবার কাস্টমার চলে আসে।
জি, আপনাদের কি রান্না সব সময় চলতে থাকে?
চলে আসে, সব সময় চলতে থাকে।
ওনারা বাবুর্চিরা আমাদের একদম শেষ পর্যন্ত ওদেরকে আমরা রাখি, মানে আমাদের খাবার যতক্ষণ চাহিদা থাকবে ততক্ষণে আমরা রান্না বান্না করে এভাবে মানে
হ্যাঁ, আচ্ছা, জি,
তো ওরসের পিলটা যদি আপনি জানতে চান কিভাবে পিল, সেটা হচ্ছে এই যে গরু দেখতেছেন, ওরসের মধ্যে গরু বাঁধা থাকে, গরু জবাই করতে থাকে, কাটতে থাকে, আর এখানে রান্না করতে থাকে, এদিকে খাওয়া করতে থাকে।
বুঝতে পারছি। হুম, বাধা থাকে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আমার পিলটা ঠিক সেভাবে আমি তৈরি করে দিয়েছি।
মানে আমরা অলরেডি দুইটা ফিল নিয়ে নিছি, গরু কাটাও দেখছি, আবার জ্যান্ত গরুও দেখছি।
হ্যাঁ, এই দেখেন রান্না, এই যে মেটেরিয়াল কতগুলো কাটতেছে, এখানে লাকড়ে
এইবার রান্না দেখব। কতগুলা হচ্ছে গিয়ে দেওয়া হয় চনার ডালে।
চনার ডালে কদুগুলো দেওয়া হয়, এই পেঁয়াজ কাটতেছে,
আচ্ছা, এখন কি চুলায় কোনোটা আছে যেটা রান্না হচ্ছে?
একটু পরে উঠাবে। এখন ওরা এই সব সমস্ত মেটেরিয়াল দিনের জন্য রেডি করছে, সন্ধ্যার জন্য রেডি করতেছে।
হুম, আচ্ছা, এখানে কি রান্না হচ্ছে? এটা পানি গরম।
এগুলো পানি,
যতদূর ভাড়া দেখা যায়
কি কি আছে একটু দেখি।
বাবুর্চি, ওনার থেকেও কথা বলবো।
উনি হচ্ছে গিয়ে বাবুর্চি সাহেব, মেজবানের বাবুর্চি।
এটা হচ্ছে মেজবানের বাবুর্চি এবং ওরসের বাবুর্চি, দুটা বাবুর্চি আমাদের, দুটা
আচ্ছা, ওরসের আলাদা বাবুর্চি আছে, তাই না? আচ্ছা, এটা রান্না করবেন?
হ্যাঁ, এটা সোনার ডাল বাংলা কদু রান্না করবে, মেটেরিয়ালসগুলো দিয়ে রেডি করে রাখছে।
হুম, এটা চনার ডাল রান্না হবে। আচ্ছা,
এটাকে দেখান, রান্না রান্না মশলা, এটা তো ওরস বিরিয়ানি হবে,
এটা কি মশলা? এটার মধ্যে কি হবে? এইটাতে ওরস বিরিয়ানি হবে। ওরস বিরিয়ানিটা একটু মশলাদার বিরিয়ানি, হ্যাঁ, মনে রাখতে হবে। ওরস বিরিয়ানি কিন্তু সাধারণত আমরা যে বিরিয়ানি খাই সেগুলো একটু সাদা টাইপের হয় দেখতে, ওরস বিরিয়ানিটা কিন্তু একটু হলদে টাইপের হয়, লাল টাইপের হয়, এ কারণে এটা বেশ মশলাদার বিরিয়ানি।
লাল টাইপের হয়,
এটা কি ঝাল হয় একটু খাইতে?
একটু ঝাল হয়
আচ্ছা, এটাও হচ্ছে কি ওরস বিরিয়ানির জন্য মশলা রেডি করছে।
বিরিয়ানি, একটার পর একটার জন্য রেডি করার জন্য।
আচ্ছা, এই যে মশলাগুলো দেখেন না, এটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে জয়ত্রী, এটা হচ্ছে গিয়ে আপনার সম্ভবত কাবাব চিনি, এটা লং, আর এটা হচ্ছে গিয়ে আপনার এই কি বলে এটা দারচিনি।
কাবাব চিনি, এলাচ।
টোটাল কতজন লোক আপনার এইখানে কাজ করতেছে?
ইদানিং এখন 70 থেকে 80 জন মতো লোক কাজ করে।
70 থেকে 80 জন।
রমজানের মধ্যে বেশি ছিল, 200 মতো লোক ছিল আমার।
রমজানের 200 ছিল,
এই পুরো ইয়াটা এরিয়াটা প্যান্ডেল ছিল, এটাই ছিল, ওখানেও ছিল।
পুরা এরিয়াটা প্যান্ডেল ছিল। এই জায়গা কি আপনার নিজের জায়গা, লিজ নেয়া নাকি ভাড়া নেয়া?
না না, এগুলো হচ্ছে আমাদের না, পার্শ্ববর্তী লোকের জায়গায় আমাকে দিছে আর কি।
আচ্ছা, ভিতরে যাই দেখি ওরস বিরিয়ানিটা দেখতে কেমন।
এখন
আসেন,
খাইতেও মজা আছে ভাই।
খাইতে মজা?
আমি বিগত 3 দিনে মনে
হ্যাঁ,
আচ্ছা স্যার,
চারবার আসছি, আজকে আসছি ওরস বিরিয়ানির জন্য।
তাই?
না উনি আমাকে দোয়া করে গেছে ওই দিন যে আল্লাহর একটা রহমত আছে এখানে, এত লোকের মানুষের খাবার হয়।
জি জি
টাকা দিয়ে তো খাওয়া তো কোনো ব্যাপার না, টাকা দিবেন খাবেন, কিন্তু আপনার
জি জি
ওরস বিরিয়ানি কান দেখাবি?
দ্বারা যে এখানে 2000 লোক বা 20,000 লোক যে মাসে খাচ্ছে,
হ্যাঁ, হিন্দি দিদিন দিদি হিন্দি সাদা
জি
that is very important.
আছে।
জি
হ্যাঁ,
আল্লাহ তাআলা সবাইকে এই সুযোগ।
জি জি।
এটা হচ্ছে স্যার, এটা হচ্ছে আমাদের
স্যার বললেন না, আপনি আমার ভাই বলেন।
মহিলা ও শিশুদের জন্য সংরক্ষিত।
সংরক্ষিত, হ্যাঁ।
এটা এটা তার জন্য আমরা একটা এক্সট্রা প্লেস করছি।
আচ্ছা, এখানে যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা এখানে বসবেন।
এই যে ফ্যামিলি বসছে, তারা এখানে বসে।
এই হচ্ছে গিয়ে ওরস বিরিয়ানি। আচ্ছা, ওরস বিরিয়ানিতে কি চাল ব্যবহার হয়?
ওরস বিরিয়ানিতে আমরা চাল ব্যবহার নবান্ন জিরা সিদ্ধ।
সিদ্ধ, সিদ্ধ কাঁচা সিদ্ধ আর কি, সরি ওই হাফ সিদ্ধ।
নবান্ন জিরা সিদ্ধ।
জি
আচ্ছা, পোলাওয়ের চাল দিয়ে ওরস বিরিয়ানি হয় না।
না, পোলাও চাল দিয়ে
পোলাওয়ের চাল দিয়ে যদি কেউ রান্না করে তাহলে এই ফ্লেভার আসবে না, ফ্লেভারটা আসবে না।
ফ্লেভারটা আসবে না।
আচ্ছা, এই দেখলাম আমরা ওরস বিরিয়ানি, আর কি কি আছে একটু দেখান ওসমান ভাই।
আয় দেখা, আয় দেখা।
মেজবান, এই হচ্ছে মেজবান। আহ আহ আহ, এই দেখলেই তো মনে করেন যে মন ভালো হয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে আসল মেজবান, ঠিক আছে? ওই যে হোটেল আমানুল্লাহ যেটা দেখছিলেন যে মেজবানি ভুনা, ওই মেজবান আর এই মেজবানের মধ্যে ব্যাপক পার্থক্য। এইটাই চট্টগ্রামের আসল মেজবান। এরপরে দেখেন ওই সাইডে আছে চনার ডাইল।
গরু কাটা তো।
হ্যাঁ, চনার ডাইল আছে। এই ওসমান ভাই, আপনার এই মেজবান খাইতে কয় টাকা লাগবে?
230 টাকার মধ্যে আমি আপনাকে চনার ডাল বাংলা কত দিচ্ছি, গরুর মাংস দিচ্ছি, নলার জোল, এটা হচ্ছে নলার জোল,
230 টাকা। জি। নলার জলে কি নলা থাকবে না শুধু
নলার জলে নলাও থাকে।
নলা এক্সট্রা? নলা এক্সট্রা নিতে হয়। নলা এমনি কত করে নলা বিক্রি করেন? 150 টাকা নলা বিক্রি করেন। আচ্ছা, আমরা নলা এক্সট্রা একটা নিব, কোনো অসুবিধা নাই। হ্যাঁ ঠিক আছে, 150 টাকা এখানে এত বড় নলা নল্লি।
এটা হচ্ছে নলি।
আচ্ছা ওসমান ভাই, যদি কেউ পার্সেল নিতে চায়, যেমন আমি আসছি, আমি এখন ঢাকায় যাব, আমার ইচ্ছা করতেছে যে আমি আমার পরিবারের জন্য, আমার পরিবারকে তো নিয়ে আসতে পারি নাই, আমার বাবা মা ভাই, ভাই নাই আসলে, বাবা মা বোন ওয়াইফ, হ্যাঁ ভাইগনারা, ওদের জন্য আমি নিয়ে যাব, সেক্ষেত্রে আপনারা কিভাবে দেন?
আমরা সেক্ষেত্রে দু একটা ব্যবস্থা রেখেছি, সেটা হচ্ছে এই যে মেজবানের প্যাকেজ 230 টাকার মধ্যে, সেটিও আমরা প্যাকেট করে দিয়ে দেই।
জি, আচ্ছা,
এবং আবার কেজি হিসেবেও আমরা মেজবানি মাংস, চনার ডাল, বাংলা কদু, নলা বিক্রি করে থাকি।
কেজি কত করে বিক্রি করতেছেন?
নলা গরুর মাংস বিক্রি করে 900 টাকা, আর চনার ডাল বাংলা কদু দেয় 350 টাকা, নলার ঝোল এক বাটি 100 টাকা,
900 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা পার্সেল দেখেন,
এরকম দেই। আবার
আচ্ছা, বাটি কোন বাটি?
একটু একটু দেখেন।
বাটিটা কোনটা? এই যে এইটা।
বাটিটা, হ্যাঁ না না
হ্যাঁ, এই যে এটা হচ্ছে একজনের প্যাকেজ।
আচ্ছা, গরুর মাংস, নলার ঝোল,
এখানে হচ্ছে আপনার গরুর মাংস একজনের, নলার ঝোল, আর এটা হচ্ছে চনার ডাল
দুগো বাড়ি জানা,
চনার ডাল, এবং সাদা ভাত পাবো।
এবং সাদা ভাত পাবেন। এই পুরো একটা প্যাকেজ একজনের 230 টাকা।
অনেক কম টাকায় বিক্রি হচ্ছে, অনেক কম টাকায়। ঢাকা হইলে আরো অনেক বেশি নিত।
ওগো বাদ দেখা না, সাদা ভাত।
ঠিক আছে, আচ্ছা, ওইটা কোনো ব্যাপার না, এটা অঞ্চল ভেদে হয় আর কি। হ্যাঁ,
এটা হচ্ছে 1 কেজির বাটি, এটা হচ্ছে আধা কেজির বাটি,
আচ্ছা, এই বাটি ভরে নিলে 900 টাকা গরুর গোশ, রান্না গরুর গোশ।
900 টাকা গরুর মাংস।
আচ্ছা,
আর ডাল নিলে 350 টাকা।
ডাল নিলে 350 টাকা। ঠিক আছে। আচ্ছা, আসেন আমরা তাইলে এবার খাইতে বসি।
আর এটা ওকে
আমাদেরকে আপনি মেজবানের একটা প্যাকেজ দেন, একটা নলা দেন, আর অবশ্যই সবার আগে যেটা দিবেন, যেটা খাওয়ার জন্য মূলত আসছি। মেজবান তো জীবনে বহুত খাইছি, ওরস বিরিয়ানি খাই নাই, আখনি খাইছি কিন্তু ওরস খাই নাই।
ওরস বিরিয়ানি, ওকে ওকে।
সুন্দর করে বারো।
দেখেন ওরস বিরিয়ানির প্লেট কত করে?
নলা তুমি বাড়ি দিও।
ওরস বিরিয়ানি কি এগুলাতে দেওয়া হয় নাকি ওই যে মাটির ইয়েতে দেওয়া হয়?
আপনার ইচ্ছা, আপনি
আমি
না, আমি মাটির ইয়েতে খাবো। যদি মাটির ইয়েতে দেওয়া হয় তাহলে মাটির ইয়েতে খাবো। ওই যে মাটির, এটারে কি বলে আপনারা, কুড়া বলে নাকি মাটির প্লেট বলেন?
হারে আমরা মাটির প্লেট বলি আর কি।
হ্যাঁ, মাটির প্লেটে খাবো।
বসি বলে এই
এই যে ওসমান ভাই নিজের হাতে বেড়ে দিচ্ছে। কয় টাকা ওসমান ভাই এটা?
110 টাকা।
110 টাকা হাফ,
এটা হচ্ছে 110 টাকা ফুল।
না না, এখানে
এটা ফুল। আচ্ছা, 110 টাকা।
আর এটা হচ্ছে হাফ, হ্যাঁ
60 টাকা, 60 টাকা ওরস বিরিয়ানি পাওয়া যায়, বাহ।
এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা, দেখেন 60 টাকা আছে আর 110 টাকা আছে। আপনি 110 টাকার দুইটা দেন, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে মেজবান, মেজবান দেন আপনি। চিটাগাং সিরিজ আমাদের এবার হয়তো উইন্টারে হবে আল্লাহ চাইলে, তখন আবার ইনশাল্লাহ আসবো। এবং শীতের দিনে আমার মনে হয় এটা খাইতে বেশি ভালো লাগবে, ঠিক আছে।
বেশি বেশি। এটা মূল সিজনটাই হচ্ছে শীতকাল, মূল সিজনটাই হচ্ছে শীতকাল, নভেম্বর থেকে আপনার মার্চ পর্যন্ত।
সিজনটাই হচ্ছে শীতকাল। আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, চলেন বসি। আমরা অফ টাইমে আসছি, যদি আমরা দুপুরে আসতাম হয়তো আমাদের দাঁড়ায় থাকতে হইতো, অপেক্ষা করতে হইতো, আর সন্ধ্যার পরে আসলেও সেম কাহিনী। আমরা এমন একটা সময় আসছি যখন একটু ফাঁকা আছে,
এখানে
কথা বলারই কোনো সুযোগ থাকতো না,
একটা সিটও খালি থাকবে না।
আপনি রান্নার দৃশ্যটা ভালো দেখাতে পারতেন তাহলে।
রান্নার দৃশ্য না, শুধু কাস্টমারের প্রচুর ভিড়।
প্রচুর ভিড় কাস্টমারের।
এখানে না হয় 100টার উপর থাকবে
বাইক,
মাইক্রো, কার, ব্যক্তিগত
বাইক এবং আপনার ব্যক্তিগত গাড়িগুলো,
ও আচ্ছা, বুঝতে পারছি।
প্রাইজারও এগুলো থাকবে। এখানে একটা জায়গাও খালি থাকে না।
এই যে আমাদের খাবার চলে আসছে, এই হচ্ছে কি ওরস বিরিয়ানি। এই জায়গায় রাখেন।
এই যাও, এই ভাই সবাইকে রাখবেন এক্সট্রা প্লেট দিবে নাকি এটা খাবো?
এইটাতেই খাবো। ফাইনালি আপনাদের ইচ্ছা পূরণ করার জন্য আমি চলে আসছি ওরস বিরিয়ানিতে। ওরস বিরিয়ানি অনেকে বলে ওভারহাইপ, অনেকে বলে হচ্ছে গিয়ে না মজা। এখন একটা ব্যাপার দেখেন, ওরস বিরিয়ানি কিন্তু আসলে এই চট্টগ্রাম অঞ্চলের মানুষের খাবার। এইটা সাধারণত অন্য কোনো অঞ্চলে হয় কি না আমার জানা নাই, আপনাদের জানা থাকলে আপনারা কমেন্টে জানাবেন। তো ওই ওসমান ভাইয়ের মুখ থেকে যেটা শুনলাম যে যেহেতু এটা ওরস ছাড়া হয় না, ওরস হইলেই একমাত্র মানুষ খাইতে পারে, অনেক মানুষের খাওয়ার ইচ্ছা থাকে, এই কারণে উনি শুরু করছে। হ্যাঁ, তো আসেন, এর মধ্যে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এই জিনিসটা আপনারাও দেখেন, এই যে 1 2 3 4, হ্যাঁ 5, এগুলা কিন্তু সব চর্বি। চর্বিটা কেন দেওয়া হয়? চর্বিটা মনে হয় এটা রান্নার একটা প্রসেসের মধ্যে থাকে যে চর্বি দিতে হবে। চর্বি দিলে অনেক সময় রান্নাটা আর একটু খাইতে স্বাদ বেশি হয় আমার মনে হয়। আসেন দেখি, প্রথম খাবো ওরস বিরিয়ানি। এর আগে কখনো খাইছিলাম কি না মনে নাই, মনে হয় না। বিসমিল্লাহ। ব্যাপারটা আসলে কীরকম? ব্যাপারটা হচ্ছে গিয়ে অবশ্যই এটার নিজস্ব একটা ফ্লেভার আছে, বাট এটা বিরিয়ানির কোনো ফ্লেভার না। I mean আমাদের প্রচলিত বা পরিচিত যেসব বিরিয়ানি, সেই বিরিয়ানির সাথে এই বিরিয়ানির ফ্লেভারে আপনারা কোনো মিল পাবেন না। এটা হচ্ছে গিয়ে ভাতের চাল দিয়ে রান্না করে। একটা আমি দেখে মনে করছিলাম যে খুব ঝাল হবে, ওরকম ঝাল না, ঝালটা কম, কিন্তু দেখতে লাল। আর একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা কোনো কিছুর সাথেই মিলে না, না খিচুড়ির সাথে মিলে, না বিরিয়ানির সাথে মিলে, না আপনার ভাতের সাথে মাংস মাখাইলে যেরকম ফ্লেভার আসে ওরকম মিলে না, কোনোটার সাথেই মিলে না। এবং আমি আপনাদের বলবো, এটা খাওয়ার সময় ধরেন এভাবে একটু মাংস নিলেন, বাট শুধু মাংস দিয়ে এটা মুখে দিবেন না, সাথে একটু চর্বি নেবেন, তাহলে স্বাদটা আরও বেশি ভালো লাগবে। ভালো, আলহামদুলিল্লাহ। এটার মশলা টশলা কি আছে না আছে জানি না, তবে কাবাব চিনি আছে, কাবাব চিনি ভিজিবল ছিল, দেখা যাচ্ছিল একটার মধ্যে। এই যে এই প্লেটটার মধ্যে কাবাব চিনি ভিজিবল ছিল, হ্যাঁ, কোনটা যেন কোন জায়গায় যেন দেখছিলাম। যাই হোক, যাই দিয়ে রান্না করুক সেটা তো আসলে আমাদের জানার বিষয় না, আমরা দেখব যে স্বাদটা কেমন। স্বাদ আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো এর আগে কখনো খাইনি। সো আমি ওরস বিরিয়ানির স্বাদ আমার কাছে অপরিচিত। আমার খেয়ে এটার রেটিং আমি কত দিতে পারি, এটা আমি আমার জিভের টেস্টটা আমি আপনাদেরকে বলি। ধরেন এইখানে যদি কাচ্চি থাকতো আর এটা থাকতো, তাইলে আমি হয়তো কাচ্চির দিকে যাইতাম। যদি এখানে এইটা থাকতো আর খিচুড়ি থাকতো, তাইলে আমি এইটার দিকে যাইতাম। যদি এইখানে আপনার ঢাকাই তেহারি থাকতো আর এইটা থাকতো, তাইলেও আমি এইটার দিকে চাইতাম। তাইলে এইটার চেয়ে কাচ্চিটা একটু বেশি মজা, কিন্তু তেহারি বা খিচুড়ির চেয়ে এইটা বেশি মজা। রেটিং হবে 10-এ 9, 9 out of 10 আমার জিভের স্বাদ অনুসারে। ঠিক আছে, আশা করি ভালো লাগবে। তবে এইটা খাওয়ার জন্য আপনি আমার মতন পাগল হয়েন না। আপনারা মনে করেন যে ঢাকার থেকে রওনা দিয়ে এই জায়গায় আসবেন, আইসা এটা খাবেন, শুধুমাত্র এইটা খাওয়ার জন্য আইসেন না। আপনি টোটাল চিটাগাং ঘুরবেন যে চিটাগাং আমি যাচ্ছি কোনো কাজে, চিটাগাং আমি ঘুরতে যাব বা চিটাগাং আমি খাইতে যাব, সেক্ষেত্রে এটা আপনার একটা অপশন থাকবে যে হ্যাঁ আমি চিটাগাং গেলে আমি এটা মাস্ট খাবো, একবার অ্যাটলিস্ট ট্রাই করবো। ঠিক আছে, এবং যদি ভালো লেগে যায় তাহলে খাবেন। দামটাও কম, 110 টাকা। 110 টাকা এই জিনিস কল্পনা করা যায়? তারপর আবার মাংস আছে, মাংস চর্বি টর্বি সব কিছু মিলায় প্রায় আমাদেরকে তো আলাদা করে বেছে বেছে টেছে দেয় নাই, এমনি রেগুলার যা উঠাইছে ওইখান থেকে দুইটা নিয়ে আসছে। তো মাংস আপনি 5-6 টুকরা চর্বি টর্বি সহ 7-8 টুকরা পাবেন। হ্যাঁ, এটা আমার কাছে মনে হয় যে রিজনেবল, বেশ রিজনেবল। ঠিক আছে, আচ্ছা এইবার আসেন পরিচিত স্বাদ মেজবান। মেজবান চট্টগ্রামের খাবার, চট্টগ্রামে এটারে বলা হয় মেজবান। হ্যাঁ, এইটার উপরে একটা নামও হয়েছে মেজবান হাইলে আইউন, মানে মেজবান খাইলে আসেন, দোকানের নাম হয়েছে। কিন্তু ওইগুলা অনেক বেশি কমার্শিয়াল, এইটাও কমার্শিয়াল, কিন্তু এইটা ওই লেভেলের কমার্শিয়াল না। এটা সাধারণ মানুষের দোকান, অসাধারণ কোনো মানুষের দোকান এটা না। ঠিক আছে, তো সেই হিসাবে এই জায়গায় দামটাও কম এবং খাবারটার মধ্যেও একটা অথেন্টিসিটি আছে। ঠিক আছে, আসেন দেখি। এই হচ্ছে গিয়ে মেজবান গোশ। এখানে ভাত আনলিমিটেড থাকবে, চনার ডাল আনলিমিটেড থাকবে, নলার ঝোল আনলিমিটেড থাকবে, নলা থাকবে না, নলা নিতে হলে আপনার 150 টাকা এক্সট্রা দিতে হবে। আর এই যে এইখানে আপনার 5 থেকে 6 টুকরা মাংস পাবেন। এখানে টোটাল 4 জনের মাংস দেওয়া হচ্ছে, এটি 4টা প্যাকেজের মাংস দেওয়া হয়েছে। এটা একটু নেই, কোনটা দিয়ে খাবো? প্রথমে আমার মনে হয় ইয়ে দিয়ে খাই, চট্টগ্রামের মানুষের কিছু খাবার আছে যেগুলো খুবই ইউনিক, যেমন তার মধ্যে একটা হচ্ছে মেজবান। এখন একটা জিনিস আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ভাই মেজবান স্পেশালিটি ইউনিক কি? মেজবানে একটা মশলা আছে, যেই মশলাটা পৃথিবীর অন্য কোনো গরুর মাংসে দেওয়া হয় কিনা আমি জানি না, সেটা হচ্ছে রাঁধুনি বা রাঁধুনি একটা মশলা আছে। এই মশলাটার কারণে মেজবানের একটা আলাদা সুগন্ধ বের হয়, হ্যাঁ। এবং মেজবানটা একটু ঝোল হয়, দেখেন এই যে এরকম ঝোল হবে। মেজবান যখন হয়, যদি কেউ মেজবান করে সেক্ষেত্রে সে মেজবান আয়োজন করে ওই আপনার মাইক দিয়ে দাওয়াত দেয়, কার্ড দিয়ে মেজবানের দাওয়াত হয় না, মাইক দিয়ে বিভিন্ন জায়গায় দাওয়াত দেয়, দলে দলে মানুষ মেজবান খাইতে ছুটে আসে, যত খুশি সাদা ভাত দিয়ে গরুর গোশ চনার ডাল খাও, যত খাইতে পারো। এক একজন এরকমও আছে 1-1.5 কেজি 2 কেজি মাংস খায় ফেলায় মেজবানে গিয়ে। তো এই মেজবান তো সব সময় হয় না, মেজবান হয় শীতের সময়। আর আপনি আমি আমরা যারা ঢাকার মানুষ, মাংসটা খুব ভালো, আমাদের তো আসলে মানে মেজবান খাওয়ার সুযোগ কই দোকান ছাড়া? আমাদের তো আর কেউ দাওয়াত দিবে না মেজবানে, দিবে? আপনার বাসার সামনে গিয়ে মিরপুর 12 নম্বরে আপনার বাসার সামনে গিয়ে মাইকে বলবে যে অমুক দিন মেজবানের দাওয়াত আছে? সেটা কখনোই বলবে না। তাহলে আমাদের খাইতে হলে কি করা লাগবে? আমাদের খাইতে হলে এরকম কোনো একটা দোকান বাছাই করে আসতে হবে। তো এতদিন পর্যন্ত যেসব দোকান ছিল সেগুলো হচ্ছে গিয়ে এসি দোকান, ভিতরে যাইতাম সুন্দর করে মাটির পাত্রেই দিত, কিন্তু দোকানটা এসি থাকতো, ঠিক আছে, কোথায় কি রান্না হচ্ছে সেটা আমরা দেখতে পারতাম না, একটা রেস্টুরেন্ট, অথেন্টিক ফিলটা পাওয়া যেত না।
অথেন্টিক ফিল পাওয়া যায়।
এইখানে একটা অথেন্টিক ফিল পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে বিয়েবাড়িতে আসছি, বিয়েবাড়িতে খাইছি, সবাই খাই উইটা গেছে, আমরা দেরি করে আসছি, গিফট আনি নিয়ে, এই জন্য আমাদের দাঁড় করে রাখছে আগে বাইরে, এরপরে বলছে আচ্ছা খাবেন তাইলে আসেন, এইরকম আর কি বিষয়টা। আসেন শুরু করি, বিসমিল্লাহ। হুম হুম এবং আরও একটা ব্যাপার, মেজবানি মাংস খাইলে আপনার হাঁসফাঁস লাগবে না, এটা একটা মূল বিষয়। এটা মশলার কারণে না কিসের কারণে জানি না, মেজবানি সাধারণত গরুর মাংস খাইয়া যখন আমরা উঠি তখন আমাদের বুক জ্বলে, আমাদের গ্যাস একটা মনে হচ্ছে যে এরকম গ্যাস হয়েছে পেটে, এরকম ফিল হয়। মেজবানিতে এই ফিলটা হবে না, কারণ লাইট মশলা বাট কালার, কালার কোথা থেকে আসছে? কালার হচ্ছে গিয়ে মরিচ থেকে আসছে। এই মরিচটা শুধুমাত্র স্পেশালি চট্টগ্রামের কোনো একটা অঞ্চলে হয়, সম্ভবত বান্দরবান, খাগড়াছড়ি এইসব দিকে বা চট্টগ্রামের আশেপাশে কিছু মরিচ হয়। এই মরিচটা অনেক লাল হয় কিন্তু খুব একটা ঝাল হয় না।
মিষ্টি মরিচ।
এই মরিচটা ব্যবহার হয় মেজবানে, যাতে দেখতে আপনার মনে হয় জিনিসটা অনেক স্পাইসি, বাট খাওয়ার সময় আপনার মনে হবে জিনিসটা অনেক লাইট। হুম
মেজবানি খাবার আর এই জিয়াফতের যে খাবারগুলো খেলে এতক্ষণ কিন্তু মাথা থেকে ঘাম বেরোতো, চেহারায় ঘাম বেরোতো।
হুম হুম
এটা খাওয়ার সময় আমি যখন খাইলাম তখন ঝালটার কোনো কিছু পাইলাম না,
জিনিসটা অস্থির,
এরকম কোনো।
এও ভালো, ওরসও ভালো।
দুইটা আসলে দুই জিনিস, ওরসের সাথে এটা মিলায় লাভ নাই। কিন্তু একটা ব্যাপার আছে, এই যে মাখানো ভাত আর এই ওরস বিরিয়ানি, এই দুইটা স্বাদের মধ্যে মিল আছে। মানে মেজবানের ঝোল দিয়ে মাখানো সাদা ভাত এবং ওরস বিরিয়ানি দুইটার মধ্যে একটা সূক্ষ্ম মিল আছে, খুবই সূক্ষ্ম কিন্তু আছে মিল। এবং এইটাতে ধনিয়া পাতা ব্যবহার করে। আমার জানা মতে ঢাকায় আমরা যেসব বিরিয়ানি খাই বা আমরা বাসায় যেসব বিরিয়ানি রান্না করি একটু শাহি টাইপের হয়, ওগুলাতে আমরা পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করি, ধনিয়া পাতা আমরা খুব একটা ব্যবহার করি না। বাট ধনিয়া পাতার স্মেল কিন্তু এইটার মধ্যে আছে এবং এইটাকে আলাদা করে ফেলছে অন্যান্য বিরিয়ানির থেকে, ঠিক আছে। আচ্ছা, মেজবান তো খাইলাম, এখন হচ্ছে কি একটু ইয়া খাই, চনার ডাল খাই।
সোনার ডাল।
আরে মেজবানের মাংসগুলো দেখে আমার খাইতে ইচ্ছা করতেছে রে, এই আহা, অস্থির অস্থির।
নেন আরেক পিস নেন।
আরেক পিস নিব? না, আমি তো এইখান থেকে পাবো। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে সনার ডাইল। সনার ডাইল খাইলে হাইলে আইউন, মানে কি বলছি বলেন তো, মানে চনার ডাল খাইলে আসেন। এইটা আমরা ঢাকায় যেটা রান্না করি আমরা বুটের ডাল বলি, কিন্তু চট্টগ্রামে এটারে সনার ডাইল বলে, এইটারে বলে সনা, ঠিক আছে। তো এই সনার ডাইল আমার খুবই পছন্দ এবং আমি একটু নাকায় নাকায় বলতেছি চিটাগাংয়ের মানুষের মতো, ওরা বলে সনার ডাইল, তাই না? এটাও লাইট, অনেক লাইট। দেখেন, দেখে মনে হচ্ছে না কত মশলাদার একটা খাবার আমার হাতে, বাট যখন আমি মুখে দিচ্ছি আমি কোনো স্পাইস পাচ্ছি না, জাস্ট একটা ডালের ফ্লেভার, একটা খুব সুন্দর একটা ফ্লেভার আছে টোটাল রান্নাটার। আর চনার ডালে যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে গরুর চর্বি, এই হচ্ছে চর্বি, এই চর্বি। এটার সাথে আমি একটু মাংস নিব মেজবান থেকে। ডালটা এত নরম, আপনি ডালের টেক্সচারটাই বুঝবেন না মুখে। আপনার মনে হবে যে আপনি কিছু একটা খাচ্ছেন, ডাল কিন্তু আস্তে আছে দেখতে, বাট জিভের সাথে যখন সংঘর্ষ হয় ডালের, তখন ডালটা ম্যাশ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এখন আমি তো একটা ভালো বিপদে পড়ছি, এই বিপদ থেকে উদ্ধার হবো কিভাবে?
পাকিস্তানের এখনো পুরোটা ভিডিও দেওয়া বাকি, ওইদিকে যুদ্ধ শুরু করে দিয়েছে ভারত পাকিস্তান দুজনে, দেখতেও খারাপ লাগে, সাধারণ মানুষজন মরতেছে। যাই হোক, এটা এক একজনের বিবেকের ব্যাপার, কারো যদি বিবেক না থাকে তাহলে আমরা বিবেক তার জাগ্রত করতে পারবো না। তবে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই পাকিস্তান পাকিস্তানের মতো থাকুক, ভারত ভারতের মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি। কেন একজন আরেকজনের পিছনে কেন গুঁতা দিতে হবে? ওয়াই? এটা তো প্রয়োজন নাই। আমার কথায় কিছু যাবে আসবে না, কিন্তু আমি ওই যুদ্ধের পক্ষে না, আমি শান্তির পক্ষে। ঠিক আছে? আচ্ছা আসেন। অনেকে আবার আমারে নাকি কমেন্ট করে, আমি তো কমেন্ট খুব একটা পড়ি না, যে পরে সে জানায় যে পাকিস্তানে যুদ্ধ হইতেছে আর আপনি ভিডিও দিচ্ছেন। সেই উত্তরটা আমি একটু দেই। পাকিস্তানের food vlogger যারা, তারা যদি ভিডিও দিতে পারে তা আমি তো বাংলাদেশের মাল, তাই না? এটার ওজন এত বেশি কেন? ওরে নলা রে, বের হও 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 হও। আমি আবার আজকে সাদা পায়জামা পাঞ্জাবি পরে আসছি। ওরে বাবা, কি বার হলো এটা? বাইরে হইছে, বাইরে হইছে, কিন্তু কি বাইরে হইছে?
সব চলে আসছে।
দিশাদ, তোমার দরকার এগুলা। মজা মজা মদা মদা অনেক।
পরে খাইতেছি।
আসো আসো আসো, তুমি তো মদা বলো, মদা মদা খাওয়াই দিলাম দিশাদ রে। হ্যাঁ, যাই হোক, আপনারা আসবেন, খাবেন। ওসমান আছে, আশেপাশে আরও কয়েকটা আছে, বাট ওসমানি ওরস বিরিয়ানি বিখ্যাত, এইখানেই মানুষ টার্গেট করে আসে। আপনারা আসলে এখানে খাবেন। তারপরে যদি আপনার মনে হয় যে না, এই যে ওসমানে তো খাইছি, তারপরে ওই সাইডে দুই তিনটা আছে, ওগুলাতে খাবেন। তারপর আপনার যেটা মনে হয় যে এটা ভালো সবচেয়ে, আপনি সেইটাতেই খাইয়েন। আমি শুধু ওরস বিরিয়ানি দেখাইলাম, আর মেজবানটা বোনাস। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর চট্টগ্রাম সিরিজের জন্য অপেক্ষা করতে হবে, আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে তাহলে শীত পর্যন্ত ইনশাল্লাহ আমরা উইন্টারে চিটাগং ঢুকবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।